অন্যদিকে ফের পুরসভার চেয়ারম্যানের বিরুদ্ধে অনাস্থা দাইহাট পুরসভার চেয়ারম্যানের বিরুদ্ধে অনাস্থা আনা হয়েছে মহসুমা শাসকের কাছে অনাস্থা পেশ করেছে জন কাজ পুরসভার চেয়ারম্যানের বিরুদ্ধে ফের চেয়ারম্যানের বিরুদ্ধে অনাস্থা দাইহাট পুরসভার চেয়ারম্যানের বিরুদ্ধে অনাস্থা এগারো জন কাউন্সিলারের কাজ করছে না পুরসভার চেয়ারম্যান অবিলম্বে চেয়ারম্যানের অপসারণের দাবিতে এবার সরব হয়েছেন কাউন্সিলাররা জনগণ আমাদের ভোট দিয়েছে তাই ওদের ওদের স্বার্থের জন্য আমরা অনাস্থা দিয়েছি তাই আমরা ওদের স্বার্থের জন্য আমরা অনাস্থা আনলাম কাজ করতে পারছি না হ্যাঁ তাই আমরা চাই যে দায়হাটবাসী কাজ ইয়ের জন্য উন্নয়নের জন্যই আমরা এই অনাস্থাটা দেখেছি যত দিন যাচ্ছে আমি তো দলের ইয়েটা বুঝতে পারছি যে আমাদের এখানে ক্ষতি হচ্ছে যে সবাই মিলে যদি বিরোধিতা করি মানে বিলটা কাদের সঙ্গে বিরোধিতা মানে সাধারণ লোক কী ভাববে যে এদের দিকে এগারো জন এদের দিকে তিনজন তাহলে কাজ ঠিক মতো হচ্ছে না আমরা আমাদের মনের কথা সঠিকভাবে বলতে পারছি না এটা তো স্বাভাবিক কথা ওই জায়গায় আমি থাকলে আমি তো তাই মনে করতে হবে তাহলে আমি তো ভাববই যে দলের যদি ক্ষতি হয় আলটিমেটলি তখন আমি আমাকেই বলবে কি হলো বলো তুমি আজকে দেখার পরশুরাম মানে আমাদের দেখেছিল বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস যে আমরা দীর্ঘদিন ধরে আমরা ঠিক মতো ওনার সেবা পাচ্ছি না দায়ের মানে মানে কঙ্কালের রূপ নিয়েছে নর্দমা টর্দমা দমা হয় রাস্তা পরিষ্কার হয় না দায়াতে গেলেই দেখতে পাবে আমাদের গালি গালাজ করে কোনো কাজকর্ম হয় না আমাদের যে মহিলা কাউন্সিলার আছে তার বাড়ি ঢুকতে পারে না ওনার তিনটে ওয়ার্ড বাঁধা আছে তিন ছয় আর চোদ্দ এই তিনটে ওয়ার্ডই কাজ হয় যা টাকা পয়সা আসে সব উনি ওইখানে কাজ করেন যে আমরা জানিয়েছিলাম মহলে যেমন জানিয়েছিলাম আমাদের সুব্রত বক্সিকে তারপরে ফিরাদ হাকিমকে সবাইকে জানিয়েছিলাম আমরা সবাই মিলে আমার এই এগারো জন কাউন্সিলার মেলে আজকে ওনার বিরুদ্ধে অনাস্থা নিয়ে এসছি এবং সেই অনাস্থা এখানে এক্সিকিউটিভ অফিসারকে জমা দিয়েছি বিধানসভাতে একটি মুলতুবি প্রস্তাব বিজেপি তরফে আজকে আনা হয়েছিল যখন মুলতুবি প্রস্তাব কেবল মাত্র পাঠ করতে দেওয়া হয় আলোচনা করতে দাও হয় না সেই সময় দাঁড়িয়ে বিজেপি বিধায়করা ওয়াক করে বাইরে বেরিয়ে আসেন ওরা আমার কাছে একটা জর্নের মোশন দিয়েছিল সেটা আমি এডিট করে দিয়েছি এডিটেড ভার্সনটা আমি পড়তে বলেছি সেই ভাষণটা পড়يته সেখানে হিন্দুত্ব শব্দগুলো আমরা বাদ দেয়া রয়েছে হিন্দু বিরোধী সরকার হিন্দু শব্দে অ্যালার্জি না থাকলে এটা তো সরকার চালানো মুশকিল হয়ে যাবে ফ্যাক্টরপুর একটা কাজ হচ্ছে চুরুমুরের পঞ্চায়েত এলাকায় অথচ বিজেপির পঞ্চায়েত সদস্য উন্নয়নের কাজের জন্য পাচ্ছেন না কানা করেও সজন পুশনা দুর্নীতির অভিযোগ তুলে সরব গেরুয়া ব্রিগেড তবে বিরোধী দলে তোলা সমস্ত অভিযোগ উড়িয়ে দিয়েছেন আলিপুর দুয়ারের জয়গা দু নম্বর পঞ্চায়েতের চুরুমুরের প্রধান আমি অপজিশন লিডার থাকারকালীনও এই টেন্ডারে আমাকে টাকা হয়নি অথবা আমার কাছ থেকে কোনো কন্টাক্ট করে নিয়ে গণতন্ত্রে বিরোধী দলনেতার গুরুত্ব অসীম অথচ তাকে অন্ধকারে রেখেই নাকি হয়ে যাচ্ছে যাবতীয় কাজ এমনই অভিযোগ আলিপুর দুয়ারে জয়গা দু নম্বর পঞ্চায়েতের বিরোধী দলনেতা ইয়াকুব আলীর টেন্ডার পাশ করা থেকে এলাকার উন্নয়ন বিজেপির অভিযোগ ক্ষমতার জোরে দলবাজি করছে তৃণমূল শাসকের এলাকায় কাজ হচ্ছে এক চেটিয়া এমনকি কাজের নামে নয় ছয় করা হচ্ছে সরকারি টাকাও সব মায়ের মতো করে এরা বিচ্ছেদ করছে আমাদেরকে কাজকর্ম থেকে করা হচ্ছে আর আমি অপজিশন লিডার হিসেবে আমাকে মান্যতা দিচ্ছে না এরা জয়দার দিন পঞ্চায়েতে 10টি বিজেপির 50 সদস্য হয়েছে সেই 10টি পঞ্চায়েত এলাকায় বিশেষ উন্নয়নমূলক কাজ হচ্ছে না বলে অভিযোগ করল বিজেপির 50 সদস্য বিজেপির পঞ্চায়েত সদস্যরা যেন দুওরানি তাই কি বঞ্চনা তবে এমন অভিযোগ মানতে আবার নারাজ তৃণমূল পরিচালিত পঞ্চায়েতের প্রধান বিজেপি ওয়ার্ডেও আমি দিয়েছি কিন্তু বিজেপির হলো মানে কিভাবে মানে মিথ্যা অভিযোগ করা যায় ওদের মানে সবসময় ওই মিথ্যা অভিযোগ করার জন্য ওরা থাকে বিরোধী সদস্য হলে তার এলাকায় উন্নয়নে কাছে তৃণমূল জমানায় এমন অভিযোগ ভুরি ভুরি দল ও রং না দেখে শাসকের উন্নয়নের বুলি আওড়ানো কি শুধুই ভাওতা আলিপুরদুয়ার থেকে সুদীপ চ্যাটার্জি রিপোর্ট রিপাবলিক বাংলা যেভাবে আমাদেরকে সারাউন্ড করার চেষ্টা করছে অনেকটি কেস দিয়ে এটা সবাই জানে বাংলার লোক জানে আমি সেটারই লিগাল অপশান জিজ্ঞেস করছি ওয়াট ইজ ইউ এস যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শহুরে নকশাল আমরা বলে দিলাম আমরা এই যাদবপুর থেকে তাড়িয়ে ছাড়বো এই দেশগুলো রিপাবলিকের রক্তের লড়াই লড়ছি লড়বো